আর নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর এখন আমি চলে এসেছি বাঁধের পাড়ের দিকে, আর এই যে কিস্ট্যান্ডটা নিয়ে আসছি ভিডিও বানাবো বলে। আর আজকে দুপুরবেলা আমাদের দিকে অনেক মানে জল হয়েছে, হালকা হালকাই জল হয়েছে। আর দেখছি বাঁধে অনেকটাই জল হয়ে গেছে। আর প্রত্যেক দিন ওই বাঁধটাতে দেখি কতটা জল হয়েছে, কারণ একটু একটু করেই তো বাঁধটাতে ভরবে। আর যখন বাঁধটাতে ভরবে পুরো এত সুন্দর লাগবে, স্নান টিনান হবে, তো সেই জন্য আমি বলছি বাঁধটা তাড়াতাড়ি ভরলে স্নান করবো। আর তোমাদের দাদা আসছে, তো কখন আসছে? আর আমি এদিকে চলে এসেছি বাঁধের পাড় দিয়ে। আর আজকে রান্না বান্না দুপুরবেলা শুধু তরকারি করেছি। আজকে সকালবেলা চুনো মাছ নিয়েছে, চুনো মাছ নেওয়ার পর আবার মাংস এনেছে, সেই জন্য মাছ মাংস দুপুরবেলা রান্না করে দিয়েছি, কারণ দুপুরবেলা খেতে ভালো লাগে মাছ মাংস। সে আর এখন করবো রুটি করবো, এত তাড়াতাড়ি রুটি করবো না, আর একটু দেরি করে করবো, সন্ধ্যা টঞ্জা দিয়ে আর রুটি করি আমি। আর বৃষ্টি আর আমি এই চেম্বারটাতে বসেছি। আর চেম্বারটাতে এখানে কত গাছ ছিল, তোমাদের দাদা কেটে পরিষ্কার করে দিয়েছে। আর এখানে কাল্লা লাগিয়েছে বলে এখানে গাছগুলো পুরো পরিষ্কার করে দিয়েছে। আর বৃষ্টিকে আমি আসতে বলেছিলাম, কারণ হচ্ছে আমার কালকে দুটো তাল কুড়িয়েছিলাম, আর বৃষ্টি বৃষ্টি আর আমরা আমিও গেছিলাম, আর বৃষ্টি কুড়িয়ে এনে দিয়েছিল বাড়ি। আর ওটা হচ্ছে উনুন সালে রেখেছিলাম, তালটা যেমন পেকে যায়। আর আজকে দেখছি চিপে তালটা পাকেনি। আর আমি বৃষ্টিকে বলেছিলাম যে একটু বিকালে তাড়াতাড়ি আসবে আর তালের রুটি বানাবো, আর মানে ডেকেছিলাম বৃষ্টিকে। আর বৃষ্টি তো মানে এসছে, কিন্তু তালটাই পাকেনি। সেই জন্য বলছি আলাদা একদিন তালের রুটি বানাবো। আমি বলছি তালটা পাকুক ভালো করে। আর বৃষ্টি আর আমি এখন চেম্বারটাতে বসে আছি, দুজন ভিডিও দেখছিলাম। আর দেখতে দেখতে আমি বলছি আজকে তো ব্লগ বানানো হয়ে বানাও হয়নি। আর কালকে আমি ব্লগটা বানিয়েছিলাম বিকালবেলা, আর তোমাদের দাদা মানে ছবিগুলো ডিলিট করতে করতে ব্লগটাও মানে এডিট করে রেখেছিলো, ভিডিওটাও ডিলিট করে দিয়েছে। আর সেই জন্য এখন আবার ব্লগ বানাচ্ছি। আর এখানে বসে আছে, আর এখানে আমাদেরকে বসতে বারণ করে, তাও আমরা বসে আছি, কারণ এইখানটায় যে ট্রান্সফরমার আছে এই পেছন দিকে, এইখানে যখন তখন ফিউজটা উড়ে যায়, তো সেই জন্য আমাকে বারণ করে যে এইখানে বসতে না। আর এখানে একটু ভালো লাগে, এই যে চেম্বার আছে সিমেন্টের বানিয়েছে, এটা বাঁধের মানে বাঁধের জল পেরানোর জন্য পোল। আর পোলটাতেই বসে আছি আমি আর বৃষ্টি। আর বৃষ্টি এখন বাড়ি চলে যাবে, কারণ এখন পুরো মেঘলা মেঘলা করছে, আর বৃষ্টি আসতেও পারে। এর নামে বৃষ্টি মানে জল আসতে পারে। কালকে এদিকে মেঘ করেছে একটু হালকা হালকা, এদিকে ফাঁকা আছে, এইদিকে একটু মেঘলা মেঘলা করেছে। আর পাখিগুলো সব বাড়ি চলে যাচ্ছে, এখন সন্ধে হয়ে যাচ্ছে তো পাখিগুলোও বাড়ি চলে যাচ্ছে। আর আমার হচ্ছে ন মাস পড়েই গেছে, আর আমাকে ইউএসজি ছবি করতে যেতে বলেছে। আর আমি যে একটু তাড়াতাড়ি ছবি করতে যাব, কারণ সেই ন মাস পেরিয়ে গেলে তখন ছবি করতে যাওয়াই যেতে অনেক রিস্ক হয়ে যাব। সেটাই ভাবছি কবে যাবো। আর প্রত্যেক দিনই হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর অত দূর মানে ঝাড়গ্রামেতে যাবো তো, আর যদি বাইকে করে যাই সেই জন্যে আমি বলছি বৃষ্টি টিষ্টি এলে তো যেতে পারবো না, সেই জন্য একটু ফাঁকা দেখে একদিন যাবো। আর কবে যে যাবো। আর বাসে মানে বৃষ্টির দিন বাসে যাওয়া অনেক ভালো, কারণ বাসে টাসে গেলে ভিজবে না। আর বাইকে গেলে কারণ ঝাড়গ্রাম যেতে তো বন পাওয়া যায়, আর যদি বন পাই আর বনে বনে যদি বৃষ্টি চলে আসে, আর হালকা হালকা মেঘলা করে তো, আর যদি জোরে বৃষ্টি চলে আসে, সেই জন্য আমি ভাবছি কিসে যাবো। বাসে গেলে কিন্তু হবে, আমাদের এখানে একটাই বাস, এইখানে বাসে উঠলে ডাইরেক্ট ঝাড়গ্রাম যাওয়া হয়। সেই জন্যই ভাবছি যে কিসে যাবো। আর আমার ন মাস পড়েছে, মানে আমার শরীরটা মানে সবাই বলে যে না অনেক ভীষণই খারাপ লাগে, কিংবা আর আমি প্রথম থেকেই আমি <laughs> বলে রাখছি যে আমি pregnancy হওয়ার পর থেকে যে প্রথম থেকে আমি বুঝতেও পারিনি, তিন মাস তো বুঝতেও পারিনি যে কিছু কিছু আমার শরীরে অসুবিধা হচ্ছে বলে। তারপরে হচ্ছে চার মাস যখন পড়লো, চার মাসও শুধু শুধু ঘুম লাগতো, একটু দুর্বল লাগতো, শুয়ে থাকতাম। তখন তো কিছু কাজ বাজ ছিল না, শুধু একটু শুয়ে থাকতাম, ঠিক আছে। ছ মাস পাঁচ মাস পেরিয়ে গেলো, চার মাস থেকে পাঁচ মাসও কিচ্ছু খারাপ লাগেনি, ছ মাসও কিছু যে লোকের বমি টমি হয়, মাথাটা তো ঘোরায়, সেরকম আমার বমিও হয়নি, মাথাও ঘোরায়নি। আর কাজকর্ম তো আমি সব কিছুই বাড়ির সব কিছুই করি, রান্না বান্না, জল টল নিয়ে আসা, আর বাড়িতেই তো জল ঝাঁট পাট দেওয়া। আর এখন হচ্ছে সমস্যা হচ্ছে যে আমার এখন ঘুম হচ্ছে না, আর বাচ্চাটা এত নড়াচড়া করে তো সেই জন্য আমি যখন ঝাঁট দিই অনেকটা নিচু হয়ে ঝাঁট দিতে হয়, আর আমাদের চারিদিকে তো অনেকটা উঠোনটা অনেকটাই ঝাঁট দিতে হয়, সেই জন্য আমি ঝাঁট দিতে আমাকে ভীষণই কষ্ট লাগে। যখনই ঝাঁট দিই নিচু হয়ে, আমার এই বাচ্চাটা যেমন উপর দিকে চলে আসে সেরকম মনে হয়, সেই জন্য ঝাঁট দিতে ভীষণই কষ্ট হয়। সেই জন্য আমি একটু মানে রান্না বান্নাই করি, তাও যখন তখন ঝাঁট দিতে হয় তখন আমাকে প্রচুর মানে কষ্ট, একটু কষ্টই লাগে যে ঝাঁট দিতে, মানে ঝাঁট দিতে আমি একটুও পারি না। আর যখন বেশি খারাপ লাগে, আর সেরকমভাবে যে অন্য অনেক অনেক মহিলাকে দেখি যে এত ভীষণই খারাপ লাগে যে খারাপ লেগে মানে সারাক্ষণ শুয়েই থাকে। আর আমি সত্যি করে বলছি যে আমার এখনও মানে খারাপ টারাপ আমাকে কিচ্ছুই লাগেনি যে সারাক্ষণ শুয়ে থাকবো ভীষণই খারাপ লাগছে, সেরকম আমার কিচ্ছু না। শুধু বিকালটাতে আমি একটু ঘুরতে আসি, নাহলে আমি সকালবেলা সব রকম কাজ করি, সব কিছুই বাড়ির কাজ করি।